দেখাই, এটা নাকি আয়ানের বউ পালকিতে চড়ে আসতেছে। আয়ান বলতেছে এটা আমার বউ পালকিতে চড়ে আসতেছে। আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করতেছি ফুল দিয়ে। তো আমি একটু নিচে নামছিলাম, একটু দরকার ছিল সবজি আনার। তো সবজি আনতে যেয়ে দেখতেছি মামা ভ্যানে করে বিক্রি করতেছে নার্সারি থেকে এনে। তো এই ফুলটার নাম কি জানি না, তবে ফুলটার দিকে চোখ একবার গেছে, যেই কেন জানি আমার মন ভরে গেছে। তো এত সুন্দর ডালপালা আপনাদেরকে দেখাই। তো এই ফুলটার নাম কি যারা জানেন, যে সব আপু বা ভাইয়ারা কমেন্টে জানাবেন। খুব সুন্দর মাশাল্লাহ। তো মামা পলিথিন দিয়ে দিছে যেন ইয়ে নষ্ট না হয়। আমি নিয়ে আসলাম, কারণ আমি খুব ফুল ভালোবাসি, কিন্তু আমার ছাদে যত্ন করার মতো সময় নেই, ওই যে বাচ্চাদের পিছনে ছুটতে হয় সারাক্ষণ, এজন্য। তো আপনাদেরকে দেখাই ফুল গাছটা, না সরাসরি দেখলে আপনাদের মন ভরে যাবে। তো একটাই দুঃখের বিষয়, মামা যেন কি বলছে, ফুলটার নাম আমি ভুলে গেছি। মামা বলছে এই ফুলটা যদি থাকে আপনার বাসায়, আপনার বাসায় মনে হবে পারফিউম দিয়েছেন, এরকম এত নাকি ঘ্রাণ। আমাকে বলল যে টবে লাগাই দিয়ে আপনি গ্রিলে উঠাই দেবেন। তো আমি জানি আমার আপু ভাইয়ারা সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, আপু ভাইয়াদের ইয়ে আছে, ছাদ বাগান আছে, বারান্দা আছে, তারা অবশ্যই চেনে। তো ফুলটার নাম কি কমেন্টে জানাবেন। খুব সুন্দর গাছটা মাশাল্লাহ, অনেক বড় গাছটা। তো এটা একটা, আরেকটা ফুল নিয়েছিলাম, পরে ওটা দেখতেছি একটু গাছটা একটু পানি পেয়ে মনে হয় নষ্ট নষ্ট, ওটা হবে না মনে হচ্ছিল, এই জন্য নেইনি। আরেকটা নিয়েছি যে মানি প্লান্ট, আমার মানি প্লান্টের গাছটা মরে গেছে, এই জন্য আরেকটা এটা নিলাম। তো এটা আমাকে টব কিনে আনতে হবে, এনে তারপর ঝুলাই দিতে হবে। তো এই তো ফুলের গাছটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার আর আয়ানের আপডেট দেই, গতকালকে কেন ভিডিও দেইনি, আমরা দুই মা ছেলে প্রচণ্ড অসুস্থ। তো জানি আমাকে যেসব আপুরা ভালোবাসে তারা কালকে ভিডিও না দেখে চিন্তায় ছিল। তো আয়ান আর আমি অসুস্থ, আমি একটু একটু সুস্থ, কিন্তু আয়ানের ভয়ানক অবস্থা। আয়ানকে ওষুধ দিচ্ছি, ওষুধ খাচ্ছে সে। আর হলো এখন একটু সুস্থ আল্লাহর রহমতে। তো গতকাল আর আজকে ওকে স্কুলে নেইনি, ও কান্না করছে স্কুল যাওয়ার জন্য, কিন্তু আমি নেইনি। ওর বাবা বলছে নেওয়ার দরকার নাই। তো এখন ঘুমাচ্ছে সে। তার ওই যে স্কুল যাওয়ার সময় যে বৃষ্টির পানিতে দুইজনে ভিজে গিয়েছিলাম, এজন্য তার ঠান্ডা লেগে গেছে। তো আল্লাহর রহমতে জ্বরটা নাই, ঠান্ডাটাই ছিল প্রচণ্ড, ও শ্বাস নিতে পারেনি, একদম দম আটকায় আসতেছিল। আর ওর মুখটা একটু ফুলে গেছে, দাঁত ব্যথা উঠে গেছে, চকলেট খেয়েছে কয়েকদিন আগে সেজন্য। তো ওর জন্য আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন তাড়াতাড়ি দুই মা ছেলে সুস্থ হয়ে যাই। তো এই তো এখন আমি ফুলের গাছটা লাগিয়ে দেবো বারান্দায়।
আর আবারও বললাম যে কি ফুল এটা আমাকে কমেন্টে প্লিজ জানাবেন। পান পাতার মতো, খুব সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। জিনিস দেখাই, মানি প্ল্যান্টের গাছটা কোথায় লাগিয়েছি আমি। এই যে বেসিনের কাছে লাগিয়ে দিলাম। এটা আমার বেসিনের সামনের জানালা, বেসিনের সাথে ওই দিকে থাকে এক বৌদি, উনি আমার নেইবার, পাশেই থাকে। বৌদি খুবই ভালো, বৌদি সহ আমরা গল্প করি ছাদে যে। তো এই তো মানি প্ল্যান্টের গাছটা এই যে লাগিয়ে দিলাম। ওটা আমার ড্রয়িং রুমের জানালা দেখা যাচ্ছে ওদিক দিয়ে। এই যে খুব সুন্দর না মানি প্ল্যান্টের গাছটা, ওর বাবার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর, একদম ঝুলে আছে কর্নারে। দুটো দেখাচ্ছে, একটা গ্লাসে দেখা যাচ্ছে। তো এটা হলো আমার ডাইনিং স্পেসের সাথে যে বেসিন, বেসিনের কাছে লাগিয়ে দিয়েছি। আর এটা আমার জানালা, আর ওটা হলো বৌদির জানালা, বৌদির ডাইনিং স্পেসের সাথে। আর এটা হলো আমার ড্রয়িং রুমের জানালা, আবারও বললাম। তো এই তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আমার বাসাটা তো শেয়ার করা হয় না। এটা এখানে লাগিয়েছি বারান্দায়, এই যে এটা বারান্দায় লাগিয়েছি, খুব সুন্দর লাগতেছে মাশাল্লাহ। এত সুন্দর বাতাস উঠেছে এখানে, ডালগুলো অলরেডি গ্রিলের সাথে চলে গেছে। খুব সুন্দর বাতাস উঠছে। আর আজকে অনেক রোদ। আমার এই বাসায় কিন্তু এসে চড়ুই পাখি থাকে, সন্ধ্যার দিকে করে এসে ঢুকে যায় ওরা। গাছগুলোকে রোপণ করলাম। এখন আমি যাব রান্না করতে। তো রান্না অসুস্থ শরীর ধরে টুকিটাকি যা করা যায়। আজকে আমি ভিডিওটা করতেছি বৃহস্পতিবার, তো বেশি করে একটু রান্না করে রেখে দেবো, কারণ শরীরটা ভালো না, কেন জানি ক্লান্তি আসতেছে শরীরে অনেক, আর মাথা ব্যথা প্রচণ্ড। চা খাচ্ছি, নাপা খাচ্ছি, তারপরও একটু অসুস্থ। তো এখন রান্না বসাই দেবো, টুকিটাকি যা পারি আজকে রান্নাটা করে নেব। আয়ান বলতেছে স্যুপ খাবে, এই তো আয়ান ঘুম থেকে উঠে গেছে, ওর জন্য স্যুপ রান্না করলাম। ডিম খাবে না বলতেছে, তো এটা থাই স্যুপটা রান্না করে নিছি। আর ওর দাঁত ব্যথা করতেছে বলতেছে খুব, তো একটু পরেই ডক্টর বসবে, ওকে নিয়ে যাব। তো আগে স্যুপটা খাইয়ে দিই, একটু নাপা খাইয়ে দিই ব্যথাটা কমানোর জন্য। হঠাৎ কি থেকে কি হলো বুঝলাম না, আমার মনে হচ্ছে ওর ইয়ে হবে, ওই যে মাড়িতে ফুলছে, দাঁত গজাবে নাকি সেজন্যই ব্যথা করতেছে, না দাঁত ব্যথা করতেছে এটাই বুঝতেছি না। তো দাঁতে একটু পোকা খাওয়ার মতো হয়েছে ওপরের মাড়ির, কিন্তু ওপরের মাড়িটা ফুলছে, ফুলার কারণে মুখটা সহ ফুলে গেছে এক সাইডে। তো দাঁত গজানোর জন্য না দাঁতে ব্যথার জন্য বুঝতেছি না। এখন ডাক্তার ওকে ছোটোবেলার জন্মের পর থেকে যে ডক্টর দেখাই ওই স্যারের কাছে এখন নিয়ে যাবো একটু পরে, ওর বাবা অফিস থেকে আসলে। ততক্ষণে স্যুপটা খাইয়ে দেই।
তো এই তো মাংস বসিয়ে দিয়েছি, মাংস হয়ে গেছে। একবারে বেশি করে রান্না করে রেখে দিলাম, কারণ শরীর ভালো না। আর যেদিন শরীর ভালো থাকবে না ওই দিনে বাচ্চারা বেশি ওদের খিদে লেগে যায়। কার কার ঘরে এরকম হয় কমেন্টে জানাবেন। আমি যখন অসুস্থ থাকবো তখন আমার বাচ্চাদের মিনিটে 5 মিনিট পর পরই খিদে লেগে যাবে। আর মাংসটা যদি রান্না করে রাখি ওরা আমাকে একটু বিরক্ত করবে না, ওরা নিজে নিজে নিয়ে নিয়ে খাবে। তো মাংস রান্না করা শেষ। আমি এখন এই যে কচুর মুখিটা রান্না করব। তো কচুর মুখিটা না খুবই সুন্দর দেখলাম, একদম ফ্রেশ। ভাবছিলাম মাংস দিয়ে রান্না করব, তো মাংস দিয়ে আর রান্না করি নাই, কারণ আয়নের যেহেতু ঠান্ডা লেগে গেছে, ও কচুর মুখিটা খেলে আবার ওর বুকটা দেবে নিতে পারে। গ্রামের লোকজন বলে আর কি, কচুরমুখী ঠান্ডার সময় খেতে নেই। তো আমি তো জানি না এটা কতটুকু সত্য, তারপরও এই জন্য মাংসতে আর দিলাম না, এটা এমনিতে একটু রান্না করব। আর এই কচুরমুখিটা না আমাদের খেতে যখন হইতো আমার মা এগুলো রান্না করতো কি দিয়ে জানেন? পুকুরের টাটকা মাছ দিয়ে অথবা ইলিশ মাছ দিয়ে, খেতে দারুণ লাগে কচুরমুখিটা। তো আমি আজকে এমনি রান্না করব, কারণ আমার ঘরে মাছ ইলিশ মাছ আছে একদম ফ্রিজের নিচে, গাধার কাজ করছি ঈদের সময় যত কিছু আছে সব নিচে রেখে দিছি, ইলিশ মাছ মুরগি অনেক কিছু, তো এই জন্য আর বের করতে পারতেছি না। এটা আমি এমনিতে এখন রান্না করব কেটে। মুখিটা এখানে কেটে নিয়েছি। মুখিটা এখন একটু 5 মিনিটের জন্য গরম পানিতে একটু ভাপ দিয়ে নেব, তারপর রান্না করব। তো মুখিটা বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। মুখিটা হচ্ছে, এদিকে আমি চিচিঙ্গা নিয়েছি, চিচিঙ্গাগুলো কেটে নেব, কেটে ভাজি করব আজকে। তো মুখিটা হওয়ার পর চিচিঙ্গা ভাজি করব, ততক্ষণে আমি এটা কেটে পরিষ্কার করে নেব। রান্নাটা হয়ে গেছে আমার। তো কচু যেহেতু প্রচুর পরিমাণ আয়রন আছে, এজন্য একটু কালসেটে কালসেটে হয়েছে, ক্যামেরায় দেখা যাচ্ছে। এখন আমি চিচিঙ্গাটা ভাজি করে নেব, নিয়ে খেতে দেব। ভাজিটাও হয়ে গেছে, এখন খেতে দেব বাচ্চাদেরকে। তো দুপুরের খাবার রেডি হয়ে গেছে, বাচ্চাদেরকে এখন খেতে দেব। এই যে এখানে সাদা ভাত, তো ভাতটা একটু নরম করছি কারণ আয়ানের যেহেতু একটু ব্যথা আছে এজন্য দাঁতে। আর এখানে এই যে মাংস রান্না করে নিয়েছি, এখানে চিচিঙ্গা ভাজিটা করে নিলাম, আজকে ডিম দেইনি। আর এখানে নিয়েছি এই যে মুখিটা রান্না করে। তো মুখিটা আমি এভাবেও খাই, অনেক সময় আমি চিংড়ি দিয়ে খাই, আবার শুটকি দিয়েও খাই। তো আজকে যেহেতু শরীরটা ভালো নেই এরকম করে রান্না করেছি। তো এগুলো হলো আজকে আমাদের দুপুরের এটাই খাবার, কারণ অসুস্থ শরীর নিয়ে আর রান্না করতে ইচ্ছা করতেছে না, ভালো লাগতেছে না কোনো কিছু। তো এই তো বাচ্চাদেরকে এখন খেতে দেবো, খাবার খেয়ে আবারও আসতেছি।
এই রুগী ডাক্তারের কাছে আসলে ঠিক হয়ে যায়।
তো এই তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম, ঘুমিয়েছিলাম আধা ঘন্টার মতো। তারপর আমার ছোটো বোন ফোন দিয়েছিল, ওর সাথে কথা বললাম। তো এদিকে আপনাদের ভাইয়া আবার বাজার করে নিয়ে আসছে, বাজার ছিল না। তো এই তো এখানে চালের বস্তা নিয়ে আসছে, আমাদের চাল নিয়ে আসছে 25 কেজি। আর এখানে নিয়ে আসছে মনে হয় 20 কেজি পেঁয়াজ। পেঁয়াজটা শেষ হয়ে গেছে, তো পেঁয়াজটা শুকনা খুব সুন্দর। আমার তো পেঁয়াজ রাখার ইয়ে আছে, মরিচ পেঁয়াজ রাখার স্টোর রুম আছে ছোটো চেয়ে, ওখানে র্যাকের মধ্যে রেখে দিলে খুব সুন্দরভাবে থাকে। গতবারের পেঁয়াজগুলো খুব সুন্দর করে খেয়েছি, একটাও নষ্ট হয়নি। আর জ্বালানা আছে তো স্টোর রুমে, বাতাস ঢুকে খুব সুন্দর। এখানে নিয়ে আসছে করলা, আদা, নিয়ে আসছে চা পাতা, রসুন, এখানে আছে 60টা ডিম। তেলের বোতল আমার আছে, কিছুদিন আগে আনছে, আবারও নিয়ে আসছে দুইটা আজকে। ওনার মাথায় যে কি ভূত চাপে। আর এখানে নিয়ে আসছে চিনি, এটা ম্যাগি মশলা, হলুদ আর লবণ 2 প্যাকেট। আসছে একটা জুই তেল। তো অর্ণা এতদিন অন্য তেল মাখতো, ওর মাথায় ভূত চাপছে, আজকে ওর বাবাকে লিখে দিছে জুই তেল, তো এই জন্য জুই তেল নিয়ে আসছে। আর গোসল করার সাবান, পেস্ট, ওগুলো মনে হয় রেখে আসছে ভুলে, বলতেছে একটু পরে যে নিয়ে আসবে। তো এগুলো হলো বাজার। আজকে চা খেয়ে বিদায় নেব না, চাটা পরে খাবো। তো আমার এই ভিডিওটা বৃহস্পতিবার আর শুক্রবার মিলে ভিডিও করছি আমি একটু একটু করে, সেটাই আজকে আমি আপলোড করব। তো যারা আমাকে ভালোবাসে তারা আমাকে খুব মিস করছে। নাহিদা আপু, আমি যাকে বলি আমার যমজ বোন, তো আপু লিখছে আমি ভিডিও দেই না কেন, অসুস্থ ছিলাম। হ্যাঁ আপু, সত্যি অসুস্থ ছিলাম, এজন্য ভিডিও দিতে পারি নাই। তারপর লিখছে সুমি দিদিভাই, সুমি দিদিভাই আমাকে খুব ভালোবাসে। তো দিদিভাই, আমি যদি একদিন একটু ভিডিও না দেই, দিদিভাই ফোন করে, সরি, ভিডিওতে কমেন্ট করে, অন্য ভিডিওতে আমি দেই নাই কেন, বা পোস্টের মধ্যে কমেন্ট করে দিদিভাই। তো হ্যাঁ দিদিভাই, আমি একটু অসুস্থ ছিলাম। আর আয়ানকে ডাক্তার দেখাই নিয়ে আসছি, ওকে জন্মের পর থেকে যে স্যারকে দেখাই ওই স্যারকে দেখাইলাম, দেখাই নিয়ে আসছি। ওটা স্যার বলছে যে আমি তো এটা কিছু করতে পারবো না, ওর তো একটু দাঁতে ব্যথা, ওর ঠান্ডাটা আল্লাহর রহমতে চলে গেছে, আমি ওষুধ দিয়েছিলাম। তো স্যার বলছে ওর ঠান্ডা নাই এখন, তবে একটা ডেন্টিস্ট দেখানোর জন্য একটু দেখলে ভালো হয়, তো দেখাবো। আর দাঁতে ব্যথাটা আজকে সকাল থেকে আল্লাহর রহমতে ওর নাই, চলে গেছে, ও একবারও বলে নেই ব্যথা করতেছে। তো ওই যে চকলেট খেয়েছিল, তারপর মিষ্টি খেয়েছিল ও ফ্রিজ থেকে, ফ্রিজের মিষ্টি আমি কাজ করতে ধরছি, ও চুপ করে বের করে খেয়েছে। আর খেয়েছিল খেজুর, ওই মিষ্টি জিনিসটা খাওয়াতে একটু দাঁতে ওই মিষ্টিটা যে লেগে মনে হয় ব্যথাটা উঠছিল। তো আল্লাহর রহমতে নাই। তারপরও সবাইকে বলতেছি আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চারা যেন ভালো থাকে, কারণ আমার বাচ্চারা ভালো থাকলে মনে হয় আমি ভালো থাকি। তো আল্লাহর কাছে বলি আল্লাহ যেন কোনো বিপদ না দেয় আমার পরিবারে।
আর thank you দিদিভাই, সুমি দিদিভাই, thank you Nahida আপু। আমি জানি আমাকে খুব ভালোবাসে। আমি এই জন্যে নাহিদা আপুকে মাঝে মাঝে কমেন্টে দুষ্টামি করি যে আমরা যমজ বোন, মেলায় হারিয়ে যাওয়া যমজ বোন। তো আমার এই ভিডিওটা আজকে আপু শেষ পর্যন্ত দেখবে কিনা জানি না, তারপরও বললাম সবাইকে thank you, সবাইকে, সবাই দোয়া করছে আমার জন্য, আমার বাচ্চাদের জন্য, আমিও সবাইয়ের জন্য দোয়া করি। সবাই ভালো থাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, কারো মনে যেন আল্লাহ কষ্ট না রাখে, এটাই বলি সবাইকে। তো তারপরও আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে, অনেক সময় পরীক্ষা করে আমাদেরকে, বড়লোক বলে না, ধন সম্পত্তি দিয়ে বড়লোক বানায় আমাদেরকে। কিসের পরীক্ষা করে বলেন তো? অহংকারের পরীক্ষা, যে আমরা অহংকার করতেছি নাকি। আর আমাদেরকে অসুখ দেখ বা দুঃখ দেখ বা কষ্ট দেখ দিয়ে আল্লাহ আমাদের কি পরীক্ষা করে বলেন তো? ধৈর্যের পরীক্ষা। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, ভালো আছি। আল্লাহ যেন আমার বাচ্চাদেরকে ভালো রাখে, আমাকে, আপনার ভাইয়াকে, সবাইকে যেন আমাদের ভালো রাখে, সেই দোয়া করবেন। আর ভিডিও নিয়মিত দেব কিনা জানি না, তারপরও দেওয়ার চেষ্টা করব। তো এই জন্য আজকে এখান থেকে ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি আল্লাহর কাছে। আল্লাহ যেন আমার পরিবারকে, আমাকেও ভালো রাখে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।